আমরা জেনেছি যে মানুষ সৃষ্টি হয়েছে তুচ্ছ পানি থেকে, অর্থাৎ বীর্য থেকে, আর এই পানি অপবিত্র। তাহলে কি মানুষের উৎপত্তি অপবিত্র?
বীর্য কি পবিত্র? মানুষ যে অপদার্থ পানি থেকে সৃষ্টি হয়েছে, এটি একটি সত্য যা কুরআনে উল্লেখ আছে এবং অভিজ্ঞতা থেকেও স্পষ্ট। আল্লাহ, তিনি মহিমান্বিত, বলেন, এর অর্থ, আমি কি তোমাদেরকে সৃষ্টি করিনি এক তুচ্ছ পানি, বীর্য ইত্যাদি থেকে? আল মুরসালাত ৭৭-এর ২০। অতএব মানুষ দেখে নিক সে কোন জিনিস থেকে সৃষ্টি হয়েছে। সে সৃষ্টি হয়েছে স্খলিত পানির থেকে। আর তারিখ ৮৬-এর ৫ থেকে ৬। এই স্খলিত তুচ্ছ পানি হল বীর্য এবং দুইটি আলেমদের মতামতের মধ্যে অধিকতর সঠিক মত হল এটি পবিত্র। বীর্যের পবিত্রতার প্রমাণ অনেক প্রমাণ দ্বারা সমর্থিত। এর মধ্যে রয়েছে মুসলিম ২৮৮-তে আয়েশা রাজিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি রাসূলুল্লাহর জামা থেকে বীর্য আঁচড়ে তুলে ফেলতাম, তারপর তিনি ওই জামাতেই নামাজ আদায় করতেন। এটি সুপরিচিত যে শুধুমাত্র আঁচড়ে ফেলা নাপাকি দূর করার জন্য যথেষ্ট নয়। এর থেকে বোঝা যায় যে এটি পবিত্র। আরও একটি প্রমাণ হল, এই পানি থেকেই আল্লাহর খাঁটি বান্দারা সৃষ্টি হয়েছেন, যেমন নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ এবং সৎকর্মশীল ব্যক্তিগণ। আর আল্লাহর প্রজ্ঞা এই দাবি করে যে এ ধরনের সৎ মানুষের উৎস অপবিত্র হতে পারে না। আশ-শারহ আল মুমতি ১-এর ৩৮৮। বীর্য কি কাপড় নাপাক করে? স্থায়ী কমিটির ফতোয়া প্রদানকারী আলেমদেরকে প্রশ্ন করা হয়েছিল, যদি বীর্য কাপড়ে লাগে তবে কি তা নাপাক করে? তারা উত্তর দেন, মূল নীতি হল এটি পবিত্র। আমরা এমন কোনো প্রমাণ জানি না যা বলে যেটি নাপাক। ফতোয়া আল লজনাতা দাইমা ৬-এর ৪১৬। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহেমাহুল্লাহ বলেন, বীর্যের ব্যাপারে সঠিক মত হল এটি পবিত্র। এটি ইমাম আশ-শাফিঈ এবং ইমাম আহমাদের একটি সুপরিচিত মত। আবার বলা হয়েছে যে এটি নাপাক, তবে এটি আঁচড়ে ফেললেই যথেষ্ট। এটি ইমাম আবু হানিফা এবং ইমাম আহমাদের আরেকটি মত। আবার বলা হয়েছে যে এটি ধুতে হবে, যা ইমাম মালিকের মত। প্রথম মতই সঠিক, কারণ এটি সুপরিচিত যে সাহাবিগণ নবীজির যুগে স্বপ্নদোষে আক্রান্ত হতেন এবং তাদের দেহ বা কাপড়ে বীর্য লাগত। এটি এমন একটি বিষয় যা সবার সাথেই ঘটে। যদি এটি নাপাক হতো তাহলে অবশ্যই নবী তাদেরকে দেহ বা কাপড় থেকে তা দূর করার নির্দেশ দিতেন, যেমন তিনি তাদেরকে পেশাব করার পর পরিষ্কার হওয়ার নির্দেশ দিয়েছিলেন, কিংবা যেমন তিনি ঋতুমতী নারীকে রক্তমাখা কাপড় ধোয়ার নির্দেশ দিয়েছিলেন। আসলে বীর্যের দেহ বা কাপড়ে লাগা ঋতুরক্ত কাপড়ে লাগার চেয়ে অনেক বেশি সাধারণ ব্যাপার, অথচ কেউই বর্ণনা করেনি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাহাবীদের কাউকে দেহ বা কাপড় থেকে বীর্য ধুয়ে ফেলার নির্দেশ দিয়েছিলেন। তাই নিশ্চিতভাবে জানা যায় যে এটি তাদের জন্য আবশ্যক ছিল না, এবং যে কেউ বিষয়টি গভীরভাবে চিন্তা করলে এটাই নিশ্চিতভাবে বুঝতে পারবে। মোজাম্মুয়াল ফাতাওয়া ২১-এর ৬০৪ এবং ৬০৫। আল্লাহ সর্বাধিক জ্ঞাত।